জয়গুরু তপতী মল্লিক মা, জয়গুরু।
জয় গুরু,
বলুন, আপনি আজকে ইষ্ট প্রসঙ্গ একটু করুন মা। জয়গুরু।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু। পরম পিতা রাতুল শ্রীচরণে প্রণাম। প্রণাম জানাই জগৎ লক্ষ্মী জগৎ জননী শ্রী শ্রী বড়মা শ্রীচরণে। প্রণাম জানাই পরম পূজ্য পাদ শ্রী শ্রী বড় শ্রীচরণে। প্রণাম জানাই পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেবের শ্রীচরণে। প্রণাম জানাই গুরুকুলের সকলের শ্রীচরণে উপস্থিত আজকে এই নাম জপযজ্ঞে উপস্থিত আমার মুক্তমতী মায়েরা, আমার শ্রোতা দাদারা, সকলকে আমার আনন্দিত জয়গুরু। আসলে কি বলবো, এই ভোরবেলার এই শুভ সন্ধিক্ষণে নাম জপ, নাম ধ্যান, শতনুজ্ঞা, ইষ্টভৃতি করার পর মন এক মহাভাবে ভাবিত হয়ে যায়, এক সুনির্মল আনন্দ যেন ভিতরে অনুভূত হয়। এই সন্ধিক্ষণ, এই সময়টা আমাদের জীবনের এক চরম সময়, চরম পাওয়া। এই একটু একটু করে পেতে পেতে চরম ভাবের সঙ্গে একত্র হয়ে যাওয়া। আজকে যে বৈরী পরিবেশ ভিতর দিয়ে আমরা এগিয়ে চলেছি, একটা টার্নিং পয়েন্ট যেন একেবারে কিনারায় দাঁড়িয়ে আছি, এমন অবস্থার ভিতর দিয়ে কিন্তু আমরা চলছি সানন্দে, পরমানন্দে। সেই যেন আমরা যে দেবতারা যে হলাহল থেকে যে আহরণ করেছিল অমৃত, সেই আজকে সেই হলাহল থেকে, সেই বৈরী পরিবেশ থেকে আজ আমরা ঠাকুরকে গ্রহণ করার ভিতর দিয়ে আমরা সেই অমৃত লাভ করতে পারছি। কেমন করে থাকা যায়, এত ভালো থাকা যায়, এত আনন্দ কিভাবে আসে? প্রচন্ড গরমে যখন সবার ভিতরে হাউতাশ হচ্ছে, ত্রাহি ত্রাহি রব হচ্ছে, যারা নাম করে তাদের ভিতরে কোনো কিন্তু ত্রাহি নয়। কারণ কি?
চরম গরমেই আমরা কিন্তু হাঁপিয়ে উঠছি না, আমাদের ভিতরে সে দাবানল চলছে না। আমাদের ভিতরে দাবানলের সৃষ্টি হয়েছে, সৃষ্টি করে দিয়েছেন সেই পরম পিতা, আমাদের ভিতরে সেই সৃষ্টি করে দিয়েছেন, জ্বালিয়ে দিয়েছেন সে আচার্যদেব। এই নাম যা অন্য কোনো তাপের থেকে, অন্য কোনো তাপ এই তাপের থেকে বেশি নয়। তাই যার ভিতরে নামটা যত জ্বলতে পারে, এই নামের আগুন যেখানে যত ময়লাও কাটবে তত, পরমপিতা বলেছেন। আজকে এই নামটাকে ঠাকুর বলেছেন ভাববাণীতে ভাইটাল কারেন্ট। কারেন্ট বলতে আমরা বুঝি বিদ্যুৎ প্রবাহ। তাহলে এই নামটা যার ভিতরে চলে তার ভিতরে বিদ্যুৎ প্রবাহ প্রবাহিত হয়। সেইভাবেই তাহলে আমাদের চালাতে হবে যে বিদ্যুৎ প্রবাহ প্রবাহিত হয় আমাদের শরীরের ভিতর, তখন বাইরের তাপ আমাদেরকে কিন্তু বেশি ইফেক্ট করতে পারে না। এই তাপের সঙ্গে ওই তাপ আমাদের শরীরকে প্রভাবিত করতে পারে না। তাই নামের এতটাই তীব্রতর, ঠাকুর এমনও বলেছেন এই নাম করলে কি হয়, এমনকি অ্যাটম বোমা পর্যন্ত কিন্তু আমার ভিতরে সেই প্রভাবিত করতে পারে না। এই নামের এতটাই শক্তিশালী গুণ। কিন্তু কথার কথা নয় তো, এটা তো করে দেখতে হবে, করে বুঝতে হবে। আমার নিজের জীবনের একটু কথা বলি। আমার যখন কেমোথেরাপি হয়েছিল দ্বিতীয়বার কলকাতাতে, কেমোথেরাপি দেওয়ার পর আমার শরীরে এত ভয়ঙ্কর অ্যালার্জির সৃষ্টি হয়েছিল যে সেই ছবিগুলো নিয়ে ডাক্তার এতটাই হয়ে পড়েছিল যে বোর্ড বসিয়েছিলেন কলকাতা মেডিকেলের ডাক্তার, যে মানে এইরকম তারা কখনো দেখে নাই যে এইরকম অ্যালার্জির একটা ভয়াবহ রূপ। তারপরে কি করলেন, তারা ছবি তুলে নিলাম। তিনি ব্যক্তিগতভাবে আমাকে সবচেয়ে বড় স্কিনের ডাক্তার তাকে দেখালেন। তিনি দেখালেন, দেখানোর পর আমাকে ওষুধ দিলেন লাগানোর জন্য, লাগাতে হবে। এবং এমনও বললেন যে আসলে স্কিনের এই সমস্যাটা আপনার যাবে না, এটা এই ক্রিমটা মাখলে কম থাকবে। এমনি ভাবে চলছে। তারপরে লকডাউন এসে গেল। লকডাউন আসার পরে এমনকি আমার এতটাই এমনটা হতো যে আমি মানে গায়ে কাপড় চোপড় রাখা খুব দুরূহ ব্যাপার ছিল, এমন অবস্থা। এই কেমোথেরাপি নেওয়ার পর এমন একটা অবস্থা সৃষ্টি হলো, মানে প্রচন্ড ভিতরে তো অন্যরকম ইফেক্ট থাকেই, প্রচন্ড গরম, তারপরে এরকম স্কিনের সমস্যা, অ্যালার্জির সমস্যা দেখা দিল। এখানে বাংলাদেশে এসে সবচেয়ে খুলনাতে যে বড় ডাক্তার তাকে দেখালাম, তিনি একই কথা বললেন যে মা আপনার এটা সারবে না, কিন্তু আপনার এটা মাখতে থাকতে হবে এটা। তারপর তো প্রচন্ড গরম আছে, এই কখনো প্রচন্ড গরমে ঘেমে একেবারে একাকার হয়ে যায়, আবার কখনো এরকম একটা অবস্থা ভাব চলছে লকডাউনে। এবার আসি, আমি নিজেই কিছু জানি না যে কেমন করে এ নিয়ে ভাবিও নি যে কেমন করে এর থেকে পরিত্রাণ পাবো, যে চলছে এরকম ভাবে ওই নিয়েই চলছি, ওই নিয়েই শুরু হয়ে গেল এই লকডাউনে এই নাম জপ। পূজনীয় মা তখন বলেছিলেন, তন্দ্রা মা এসেছিলেন আমার মাতৃ সম্মেলনের লিঙ্কে আলোচনা করতেন যে তন্দ্রা মা থাকতেন বাবার, আচার্যদেব বাবার ওখানে, ভোগের ওখানে তিনি থাকতেন। এখন ঠাকুর ভোগের ওখানেও তিনি থাকেন। শ্রদ্ধেয় সুব্রত চক্রবর্তী স্ত্রী তন্দ্রা চক্রবর্তী মা পূজনীয় মার আশীর্বাদ নিয়ে তিনি আমার মাতৃ সম্মেলনের লিঙ্কে আলোচনা করতে এসেছিলেন। এসে তারপরে তিনি বলছেন, বাবা তখন তিনি দ্বিতীয়বার যখন আলোচনায় আসেন তখন মিশন হাসপাতালে ছিলেন দুর্গাপুরে। তখন তিনি এসেই বলছেন পূজনীয় মা নাম করার কথা বলেছেন, আপনারা সবাই একটু নাম করুন। যাই হোক, তারপর থেকেই আমার নামের লিঙ্কটা চালু। এই যে নাম শুরু হলো, এখন এই নাম নিজেই জানতাম না, নিজে কখনো ভাবিনি যে আমাকে ওই সময় উঠতে হবে, কিন্তু কে যেন জাগিয়ে দিত সেই ভোরবেলা, সেই 3টের সময় জাগিয়ে দিত। এবং আমি জানতাম বাবাও কিন্তু 3টের সময় উঠে তিনি ওই সময় তিনি জাগতেন, নাম ধ্যান করতেন, ইষ্টবৃত্তি করতেন, এরকম আমার শোনা ছিল। যাই হোক, ওইগুলো মনে পড়তো, নাম শুরু করলাম। নাম করতে করতে এমন হলো আমার ওই যে অ্যালার্জি কোথায় যেন দূরীভূত হয়ে গেল। বাস্তব উদাহরণ আমি অনেককেই বলি, এ ওষুধে যা যাচ্ছিল না একেবারে কোথায় দূরীভূত হয়ে গেল। এত অ্যালার্জিক্যাল জিনিস এখন এই যে শাক সবজি বেগুন কোনো তাই কোনো কিছুতে আমার কোনো অ্যালার্জি নেই। এই যে আবার কেমোথেরাপি চলছে, ডাক্তার বলছে কোনো অ্যালার্জি নাই। আর এই যে গরমে যেখানে আসলে দাবানল জ্বলে মানুষের ভিতরে, তাই সেখানে নাম করলে কিন্তু ওই ভাবটা আসে না, এমন একটা ভাব। তাই নামের কি গুণ, যে এই যে অ্যালার্জি, যে মানে আমাদের রোগ ব্যাধি সব কিন্তু দূরীভূত হয়ে যায়, এই নামেই কিন্তু দূরীভূত হয়ে যায়। আজকে আবারও কেন এই যে ঠাকুরের রোগ ব্যাধি বিপদ আপদ যাই হোক না কেন, আমি বিশ্বাস করি সবই পরম পিতার আশীর্বাদ। এটাকে পজিটিভ ভাবে নিয়েছি, নেগেটিভ ভাবে নিলে আমি হয়তো আজকে আলোচনা করতে পারতাম না, আমাকে বিছানায় পড়ে থাকতে হতো। কিন্তু আমি এটাকে নিয়েছি, এটা তার আশীর্বাদ, এটা আমাকে তিনি দিয়েছেন, নিশ্চয়ই এর পিছনে কোনো কারণ আছে যেটা আমি উদাহরণ হয়ে দাঁড়াতে পারি। এই নামের গুণ কি, শরীরে কিভাবে যতই রোগ ব্যাধি আসুক না কেন যতই বারবার মরি না কেন, ঠাকুর বলেছেন মরো না মেরো না, পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো, মৃত্যুকে নিকেশ করে দাও। আমি ঠাকুরকে বলি আমি যেন এই মৃত্যুকে নিকেশ করতে পারি, বারবার মরেও যেন না মরি, আমি যেন উদাহরণ হয়ে বলে দাঁড়াতে পারি। ঠাকুর বলেছেন উপদেশ তুই দিস না যত, উদাহরণ হও আগে, সেই উদাহরণ হয়ে যেন প্রত্যেকের অন্তরে অন্তরে তোমাকে পৌঁছে দিতে পারি। তোমার এই নামের মাহাত্ম্য, তোমাকে ভালোবাসার মাহাত্ম্য সবার অন্তরে অন্তরে যেন পৌঁছে দিতে পারি। আজকে এই যে যতই ব্যাধি আসুক না কেন, এই ব্যাধিকে বাধ্য করে, এই সমস্ত বাধাকে অতিক্রম করে তোমার নামের আগুন জ্বলছে আমার অন্তরে, এই চালানোর ভিতর দিয়ে কিন্তু আজকে এখানে উপনীত হতে পারছি, আজকে এখানে বলতে পারছি মৃত্যুকে আমরা অবলুপ্ত করতে পারি, নিকেশ করতে পারি, মৃত্যুকে বলতে পারি তুমি দাঁড়াও, আমার যে সময় হয়নি এখনো, এখনো যে নাম চলে, নাম নামে অভেদ, এখনো যে তিনি আমার অন্তরে দৃশ্যমান, এখনো যে তার কাজ বাকি, আমি যে কিছুই করতে পারিনি, আমি যে এখনো তার চরণে তার হারানো সন্তানগুলোকে এনে দিতে পারিনি, আমি যে এখনো অনেক বাকি, তুমি দাঁড়াও মৃত্যু, যখন সময় হবে পরম পিতা আমাকে নিয়ে যাবে। এই যে এমনি ভাবে ভাবের ভিতর দিয়ে এগিয়ে চলেছি, আপনাদের মতো অগণিত ভক্তের প্রার্থনা ঠাকুর মঞ্জুর করেছেন, তিনি গ্রহণ করে তিনি আমাকে এগিয়ে নিয়ে চলেছেন। এই নামের গুণে কিন্তু নামটা হতে থাকে। যখন প্রচন্ড অসুস্থতার ভিতর দিয়ে একা ছিলাম, কেউ ছিল না ভারতে, যখন এমন অবস্থা, ডিসেন্ট্রিয়া হয়েছে কেমনিয়ার পরে, যখন বাথরুমে যাই প্রায় সারাটা রাত জাগানো অবস্থায়, তখন কাছে কেউ নেই, তখন গিয়ে দেখি কি সুন্দর মোহিত নাম সংকীর্তন কানে ভেসে আসছে। বাহ, হাজার কষ্টের ভিতরে এখানে এত সুন্দর নাম কীর্তন ভেসে আসছে, কোথায় যেন আমার কষ্টটা দূরীভূত হয়ে যায়। যখন শুয়ে থাকি অটো নাম চলতে থাকে, আমি করি না, নামটা যখন কে যেন চালাচ্ছে, নিজেই নিজের ভিতরে দুটো দ্বৈত সত্তা জাগরিত হয়ে ওঠে, কে চালাচ্ছে নাম, কিভাবে করছি আমি, তখন একজন যেন আর একজনের প্রশ্নের জবাব দিতে থাকে যে তিনি জাগিয়ে দেন। এই জাগানোর ফলে, ঘুম না হওয়ার ফলেও এই যে যখন আবার পরবর্তী কেমোর যখন নিতে যাই, তখন অনেকেই ভীত হয়ে যে এই যে ঘুম হয়নি, এই যে এতটা অসুবিধার ভিতর দিয়েও যে এগিয়ে চলেছি, সেখানে কিন্তু কোনো অসুবিধা হয়নি। কেমন করে ডাক্তার বলছে, এক ডাক্তার বলছে নিরামিষতে কিন্তু প্রোটিন নাই, প্রোটিনের অভাব দেখা দিতে পারে। মনে মনে আমি হাসি, কেমন করে বুঝবে তুমি ডাক্তার, বিশ্ব ব্রহ্মাণ্ডের ডাক্তার যিনি, আমি তারই রোগী। আমি এই নামের মাহাত্ম্য কি বুঝবে, যেখানে এত প্রচন্ড একবার ওয়েট মেপে দেখলো ওজন অনেক কম, আবার বললেন কিছু খেয়ে আসুন, কিছু খাননি। আমি দুটো শুকনো চিড়িয়ার জল খেয়ে নাম করে বললাম, হে ঠাকুর আমার তো এই আছে আর তোমার নাম আছে, ডাক্তার তো এই বলছে, তাহলে কি আজকে কেমো হবে না? পরবর্তীতে ওজন মেপে দেখে সব ঠিকঠাক, প্রেশার ঠিকঠাক, সব সুন্দর মতো। আমি নিজেই যেন ঘুমিয়ে ঘুমিয়ে আমার কেমোতের কোনো কষ্টই ঠাকুর আমাকে দেয় না, তিনি যেন আমাকে ধরে রেখেছেন, পরম আগলে রেখেছেন। এই যে তিনি যেন আমার সমস্ত দায়িত্ব তুলে নিয়েছেন ভক্তের ভিতর দিয়ে। যখন কলকাতাতে ডাক্তার বললো অনেক বড় অপারেশন করতে হবে, অনেক টাকা লাগবে, 68 মন্দিরে গিয়ে শুধু ঠাকুরকে নিবেদন করেছিলাম, ঠাকুর তুমি তো সবই জানো কেমন করে আমাকে নিয়ে এসেছে, তোমার পরেই আমি নিজেকে সমর্পণ করলাম, তুমি রাখলে আছি, তুমি নিলে নিলেও আছি, তোমার ইচ্ছাই মঙ্গল, কেমন করে চিকিৎসা হবে কি হবে আমি কিছু জানি না। তিনি যেন নয়, তিনি আমার ডাক তিনি নিয়েছেন, তিনি শুনেছেন, তিনি গ্রহণ করেছেন। তাই অগণিত ভক্তের অর্ঘের ভিতর দিয়ে আমার চিকিৎসা শুরু হলো। আর উদাহরণ হয়ে দাঁড়ালাম যেন এমনি ভাবে কত জায়গায় মানুষের ভিতরে দয়ার দরজা খুলে গেল, দেয়ার ভিতর দিয়ে তারা এগিয়ে এলো। এমনি ভাবে অগণিত অনেক, এখন অনেকেই এগিয়ে এসেছে, তারা কিন্তু তাদেরকে সাহায্য করবার জন্য সৎসঙ্গী বৃন্দ, এই যে ভক্তবৃন্দরা আজকে তাদের দয়ার দরজা খোলার ভিতর দিয়ে তারা অনেককেই কিন্তু সাহায্য করছে। অনেকের অনেক আছে, কিন্তু আজকে যে জিনিসটা সন্তান হারাতে চায় মানুষ, কিন্তু টাকা হারাতে চায় না। এই যে টাকার প্রতি মোহ এমনি ভাবেই মানুষ আগলে রেখেছে, অনেকে অনেক কিন্তু সেটাকে মানুষ দিতে চায় না। আজকে কিন্তু অগণিত ভাবে আমার না চাওয়ার ভিতর দিয়েও মানুষ এগিয়ে এসেছে, দিয়েছে অগণিত ভাবে। কিভাবে দয়ার দরজা খুলে গেছে, একটু একটু করে দিলে এই দেয়ার ভিতর দিয়ে একটা জীবন বেঁচে যায়। এমনি ভাবে মানুষের দেয়ায় যে কেন ঠাকুর বললেন দিলাম তো বাঁচলাম, নিলাম তো মলাম। তাই দেয়ায় যে কি আনন্দ, কি পরিতৃপ্তি, সেটা যারা দেয় তারা জানে। আজকে এখানে আমার শর্মিষ্ঠা মা আমাকে এখানে হঠাৎ করে আলোচনার কথা বলেছে, কি আলোচনা করব আগে জীবন্ত উদাহরণ হবে, চিৎকার করে বলতে ইচ্ছা করে, গ্রহণ করো তোমরা। যে ঠাকুর বলেছিলেন যত দূরে চোখ যায় তত দূরে দেখতে পাচ্ছি, মাইলের মাথায় একটা আলো জ্বলছে কিনা দেখতে পাচ্ছি, নরমুণ্ড গুলো আকাশ থেকে যেন রক্ত বৃষ্টি ঝরছে। সেদিন আর বেশি দিন দূরে নয়, সেদিন আজকে আমরা দেখতে পাচ্ছি। ঠাকুর বলেছিলেন চরমে চরম প্রকাশ, তাই আমি কল্কি। সেই কল্কি অবতার চরম দিনের চরম প্রকাশ ঘটেছে, কিন্তু সেই চরম অবস্থার ভিতর সেই সত্য যুগেই কিন্তু আবার আবির্ভাব আমরা চলছি। কিন্তু ঠাকুরের আশা মানে সত্য যুগের আবির্ভাব হওয়া, সেই কল্কি যুগেই তিনি কলি অবতার। তাহলে এই চরম দিনে আমাদের সেই চরম নামটা কেমন করে করতে হবে, শুধু যুক্ত থাকলে হবে না, এই নামের আগুনটা জ্বালাতে হবে, তীব্র ভাবে নাম করতে হবে।
নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে আচার্য বলেছেন 48 ঘন্টা নাম করার কথা। অনেকে আমরা মেপে মেপে করি, কেমন করে 48 ঘন্টা নাম করব? 48 ঘন্টা টার্গেট পয়েন্ট দিয়েছি। এই করতে করতে শ্বাস প্রশ্বাস যেমন আমরা চালাই, নিঃশ্বাস প্রশ্বাস যেমন চালাই, নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ হওয়া মানে আমি বন্ধ হওয়া, আমার চলে যাওয়া, আমার মৃত অবস্থা। তাই এই নামটাকে এই শ্বাস প্রশ্বাসের সঙ্গে অবিরাম গতিতে অবিরাম ভাবে 48 ঘন্টা কেন, সর্বাবস্থার মধ্যে 48 ঘন্টা তিনি বেঁধে দিয়েছেন। যে এইভাবে করতে পারবে, সে টার্গেট নিয়ে চলতে পারবে, অবিরাম ভাবে নামটা ভিতরে চলতে থাকবে, আমি বেঁচে থাকবো, আমার শ্বাস প্রশ্বাসের সঙ্গে এই নামের ঘূর্ণন চলবে, আমার শক্তি সঞ্চারিত হবে, আমার ভিতরে তিনি অবস্থান করবে। এই বৈরী পরিবেশে সেই চরম ভাবে চরম সেই অবস্থার সৃষ্টি যতই আসুক না কেন, তিনি যখন আমার ভিতরে জাগরিত হয়ে উঠবে, এই চরম দিনে আমি কিন্তু বেঁচে থাকবো, আমি সবাইকে বাঁচাতে পারবো, আমার ভিতরে সে অসীম শক্তি তৈরি হবে। তোরা এক একটা ভগবান হয়ে ওঠ, ঠাকুর বলেছেন, এক একটা ভগবান হয়ে সুযোগ তিনি এই যে দিয়েছেন। চরম ভাবের অবস্থার ভিতর দিয়ে কিন্তু চরম ভাবের আবির্ভূত হয়। তিনি দূরে নয়, তিনি মন্দিরে নয়, তিনি কোথাও নয়, তিনি যে আমার ভিতরে জাগ্রত, নামের ভিতর দিয়ে সেটা উপলব্ধি করা যায়। তখন যখন আমার ভিতরে তাকে যখন দেখি, তখন যত্র যত্র নেত্র পড়ে তত্র তত্র কৃষ্ণ করে, তখন যত যত গাছপালা যা কিছু দেখি, পশু পাখি সবার ভিতরে তাকে দেখি। তখন একটা পিঁপড়ের গায়েও একটু আঘাত দিতে কষ্ট লাগে, একটা গাছের পাতা ছিঁড়তে কষ্ট লাগে, যে ঠাকুর তো ছিঁড়তেন না, তার ভিতরে তো তিনি আসে, প্রত্যেকটা জড় পদার্থের ভিতরেও তার অবস্থান। এই কথা বলেছেন পিতৃদেব বলে গেছেন, সবকিছুর ভিতর তার অস্তিত্ব বর্তমান। তাই তখন কিন্তু এমনি ভাবে আমাদের ভিতরে তিনি জাগরিত হয়ে ওঠেন সবকিছুর ভিতর দিয়ে। নামের মাহাত্ম্যর কথা বলে কি করব, নাম করলে সব আপনি খসে পড়ে। স্বস্তি নিতে চাচ্ছি কিন্তু পারছি না, এরকম অনেক মায়েরা আছে, দাদারা আছে, স্বস্তি নেওয়ার কথা চেষ্টা করছি পারছি না, কিন্তু নামে যুক্ত হন, নাম করতে থাকুন, তার কাছে নিবেদন করুন, এমনি খসে পড়বে। জোকের মুখে নুন দিলে যেমন জোক খুলে পড়ে যায়, নাম করতে করতে তখন আমার ভিতরে তখন আপনা থেকে সব ময়লা কাটতে থাকে। তখন ওই যে নিজের পর্যালোচনা আসে, নিজের অনেক কিছু তো তখন ভেসে ভেসে উঠতে থাকে, আমার ভিতরে যে কত ভুল, আমি অন্যের ভুল কি ধরবো। এই নাম করার ভিতর দেখতে পেয়েছি আমি যে ভুলের মালা গেঁথে বসে আছি, জন্ম জন্মান্তরের ভুলের পথে এগিয়ে এগোতে এগোতে হাঁচড় পাচড় করতে করতে আমার প্রিয় পরমের পথে আমি এগিয়ে চলেছি। আমার যে কত ভুল ঠাকুর, এমনি ভুলের ভিতর দিয়েও তুমি আমাকে গ্রহণ করেছো, কত কষ্ট তোমায় দিয়েছি ঠাকুর, আমি অন্যের ভুল কি ধরবো, আমার ভিতরে তো ভুলের মালা গেঁথে বসে আছি। তখন আত্মপর্যালোচনা আসে, এই যখন আত্মপর্যালোচনা আসে তখন একটু একটু করে নিজের ভুলগুলো কাটতে কাটতে তখন মানুষ তার সেই সত্যিকারের মানুষ হয়ে ওঠে, তার মানুষ হয়ে ওঠে, সোনার মানুষ হয়ে ওঠে, দেব মানুষ হয়ে ওঠে। তখন প্রিয় পরম তাকে আলিঙ্গন করে, এই তো আমার, তুই তো আমার, আমি তুমি, তুমি আমি, তারই পরম সত্তার সেই ক্ষুদ্র সত্তা পরম সত্তার সঙ্গে তখন সে একত্রতা হয়ে যায়, তখন সেই পরমানন্দ লাভ করা যায়। তিনি আমি, আমি তিনি, তাতে আমাতে একত্রতা হয়ে যায়। এমনি ভাবেই কিন্তু আমাদেরকে ময়লা কাটতে থাকে নামের ভিতর দিয়া। নিত্য যাজন, এই ডিপিওস করতে যাচ্ছি, কত রকমের প্রতিকূলতা, যাজনে কত রকমের প্রশ্নের সম্মুখীন হচ্ছে। প্রশ্ন আমি উত্তর দেবার কে? আমি কেউ না, তিনি সবই করাচ্ছেন। নামটা না করে যখন যাজনে যায় তখন এই অবস্থা সৃষ্টি হয়। যে নাম করে যার ভিতরে নামের আগুন জ্বলে, তার ভিতরে কথারই স্ফুরণ ঘটে, তার ভিতরে যাজন হয়, যজন হয়, যজন হলে যাজন হয়, তখন তার ভিতরে টক বক করতে থাকে প্রিয় পরমের কথা বলার জন্য। তখন সে যখন কোনো মানুষের কাছে যায়, তার কথা নিবেদন করে, তখন সে তো একটা চৌম্বকত্বে প্রাপ্ত হয়। তখন ওই চৌম্বকের আকর্ষণে তার সেই পরম সত্তার সেই ক্ষুদ্র সত্তাকে আকর্ষিত করে। তখন সে যতই নেগেটিভ থাকুক না কেন, এই তার ভিতরে পজিটিভ এনার্জি যত বেশি থাকে, এই এনার্জিতে তখন তাকে টানতে থাকে। তখন আস্তে আস্তে তার ভিতরে ভাবান্তর ঘটে, তখন পরিবর্তন ঘটে, তখন তার কথা সে শ্রবণ করে। তাই তো এমন কথাই তো শুনতে চেয়েছি, এমন মানুষকেই তো চেয়েছি। তখন তার কথা বলা চলা অন্যরকম হয়ে যায়, তার গা দিয়ে সুগন্ধি বের হয়, যে পথ দিয়ে হেঁটে যায় পথের ধুলো ধন্য হয়ে যায়। তখন সে যাকে আলিঙ্গন করে তার জন্ম জন্মান্তরে ময়লা কাটতে থাকে। তাই তো সাধু সঙ্গ করার কথা বলেছেন। এই সাধু সঙ্গ, সাধু ভিতরেই তিনি এই ভক্তের ভিতরেই অবস্থান করেন, বাইরে কোথাও থাকেন না। যাই হোক, আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। পরম পিতার দয়ায় এখনো সুন্দরভাবে আমার বলতে ইচ্ছে করে। আচার্যদেব বলেছিলেন তখনও আমার ভিতরে সমস্যা ছিল, কিন্তু আমি কি বলবো, আমি একেবারে তার কাছে চলে গিয়েছিলাম গতবার তার জন্মতিথিতে। তিনি আমাকে বলেছিলেন, ঠাকুরের দয়ায় তো ভালোই আছেন। তার এই শব্দটা, তার এই কথাটা আমার জীবনের পরম ঔষধ, পরম পাওয়া। আমি তাই যত যন্ত্রণা শরীরের যন্ত্রণা শরীরে হচ্ছে, আমি মনের এই যখন এই কথাটা উচ্চারণ করি, পরম পিতার দয়ায় আমি ভালো আছি। আমি তার কাছে গিয়ে বারবার উচ্চারণ করি, হে ঠাকুর আমি তোমার দয়ায় ভালো আছি, আমি ভালো আছি, আমি ভালো আছি, আমি তোমার দয়ায় ভালো আছি, ভালো আছি, ভালো আছি। কজনে তা বলতে পারি আমরা যে তোমার দয়ায় ভালো আছি? যন্ত্রণা থাকুক শরীরে, মনে কিন্তু অবিরল আনন্দ, তোমারই ভাবে ভাবিত আমি, তোমারই প্রেমে আনন্দ। তাই পরম পিতার আতুল শ্রীচরণে প্রতি প্রত্যেকের শান্তি স্বস্তি মঙ্গল প্রার্থনা করে আমার এই ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। কি জানি না, এখনো বলি সেই আচার্যদেবের সেই কথা, পরম পিতার দয়ায় ভালো আছি, সুস্থ আছি, সুন্দর আছি, এমনি ভাবেই যেন তাকে নিয়ে চলতে পারি, আমরা যেন একে অপরে তারই কথা তারই মহিমা প্রকাশ করতে পারি। জয় গুরু সবাইকে, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু।
আমার শ্রদ্ধা তপতি মা, কি বলবো যে নাম করলে যে কি হয় একটা মানুষ, তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে তপতি মল্লিক মা। তার নিজের জীবনের মানে জীবনকে বিসর্জন দিয়েই আজকে আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন যে নাম করলে কি হয়। একজন কেমো পেশেন্ট, মানে ক্যান্সার পেশেন্ট, তিনি এত সুন্দরভাবে ইষ্ট প্রসঙ্গ করলেন, সবার চোখে জল এনে দিলেন। সত্যি সত্যি যে দিদি আলোচনা করলেন যে মানে উপদেশ নয়, আমাদের উদাহরণ হতে হবে। সত্যি সত্যি আমরা অনেক বড় বড় উপদেশ দিই, অনেক অনেক লিঙ্কে অনেক বড় বড় কথা বলি, কিন্তু বাস্তবায়িত নিজের জীবনে করতে পারি না। আর সেটা আমার তপতি মল্লিক মা তিনি করছেন এবং করিয়ে দেখাচ্ছেন যে না, শুধু উপদেশ না, উদাহরণ হতে হবে। তাই খুব সুন্দর আলোচনা করলেন। পরম পিতার কাছে প্রার্থনা করি আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, আর সবসময় এরকম আলোচনা করে আমাদের অনুপ্রেরণা দেন। আপনার মতো আমরা ঠাকুরকে কি করে ভালোবাসবো, আপনি আমাদের সবসময় পাশে থেকে শিখিয়ে দেবেন, এই আশা রাখলাম। জয় গুরু মা, ভালো থাকুন। বেশি কথা বলতে ভালো লাগে না আপনার সম্বন্ধে, খুব চোখে জল আসে। আমার মনে হয় আমার বড়দি কি আমার বড় মা কথা বলছে আমার সঙ্গে, আমার এত ভালো লাগে। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, এটাই প্রার্থনা করি। জয় গুরু মা।